হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমার রেসিপি হলো সজনে ফুলের চচ্চড়ি। আজকে আমি আপনাদের সাথে খুব সিম্পল পদ্ধতিতে সজনে ফুলের চচ্চড়ি বানিয়ে দেখাবো। তো সজনে ফুলের চচ্চড়ি বানানোর জন্য আমি প্রথমে এখানে গ্যাসের উপরে জল বসিয়ে দিয়েছি, আর জলটা যখন ফুটে উঠেছে তখন আমি বেছে ধুয়ে রাখা সজনে ফুল আমি ওর মধ্যে দিয়ে এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সজনে ফুলটাকে তুলে নেব। তাতে করে কি হবে, সজনে ফুলটা আর একদম তেতো লাগবে না। এরপর আমি ওই প্যানের মধ্যেই নিয়ে নেব একটু তেল, আর তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব বড়ি। আর বড়িটা দিয়ে এরপর আমি বড়িটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে এরপর আমি বড়িটাকে তুলে নেব। তো দেখুন এখানে বড়িটা ভাজা হয়ে গেছে। বড়িটাকে উঠিয়ে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব আমি এক চামচের মতন একটু পাঁচ ফোড়ন। এরপর একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালো করে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ আর পরিমাণ মতন একটু হলুদ। আর লবণ আর হলুদটা দিয়ে এরপর আমি আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। আর এই সময় আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা বেগুন। তো এখানে আমি বেগুনটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে এরপর আমি বেগুনটাকে আরও 2-3 মিনিটের মতন আলুর সাথে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো দেখুন এখানে বেগুনটা ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব সজনে ফুল। আর সজনে ফুলটা দিয়ে এইবার আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। আর বড়িগুলো দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু মিষ্টি। তো এখানে আমি অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা দিয়ে আমি দিয়ে দেবো, আমি 5-6টার মতন কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছিলাম, সেটা আমি ওর মধ্যে দিয়ে তারপরে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি গ্যাসটাকে কম করে দিয়ে আমি 4-5 মিনিটের মতন একটু হতে দেব। সজনে ফুল একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন 4-5 মিনিট পর আমি এবার কয়েকটা আলুকে এইভাবে একটু গালিয়ে দেব। তার কারণ হলো তাহলে একটু না মাখো মাখো ভাবটা আসবে। তো এইভাবে গালিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সজনে ফুলের চচ্চড়ি। তো এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই গরম ভাতের সাথে রেসিপিটা ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত।
দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।